ফ্রেন্ডস, নিয়ে আসলাম চিলি চিকেনের রেসিপি নিয়ে। এখানে 2 পিস বেস্টের মাংস নিয়ে নিলাম, আপনারা চাইলে থাই পিসও নিতে পারবেন। 1 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম সয়া সস 1 চা চামচ, তারপর দিয়ে দিলাম 1 চা চামচ ভিনেগার, দিয়ে দিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চা চামচ ময়দা। তারপর দিয়ে দিলাম একটা ডিম, তারপর 1 চা চামচ মরিচের গুঁড়া। তারপর এটা মেখে নিলাম। এবার এগুলো ম্যারিনেট করার জন্য রেখে দেব। এখানে সসটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম 3 চা চামচ টমেটো সস, 2 চা চামচ চিলি সস এবং 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ চিনি, 1 চা চামচ ভিনেগার দিয়ে এগুলো মিশিয়ে নেব। তারপর আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো লাল হওয়া পর্যন্ত ভেজে নেব হালকা। এই পর্যায়ে চিকেনগুলো একটু লাল হয়ে গেলে উঠিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম আদা এবং রসুন কুচি, হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি।
এবং ক্যাপসিকাম, গাজর কুচি আর টমেটো কুচি। এগুলা 5 মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা 1 চা চামচ। তারপর আগে থেকে তৈরি করে রাখা সস, এগুলা 20 মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। সবগুলো হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে তেলটা হালকা বেশি উঠবে। তার তৈরি হয়ে গেল chilli chicken. উঠিয়ে নিলাম একটা বাটিতে। তারপরে ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করে দেব। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে।